গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার জলিরপাড়ে বন্দোবস্ত পাওয়া খাস জমিতে যেতে প্রভাবশালীদের বাধা ও ভূমিদস্যুদের অত্যাচারের হাত থেকে বাঁচার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন ভূমিহীনরা। এতে নয়টি ভূমিহীন পরিবারের সদস্যরা অংশ নেন। বুধবার সকাল সাড়ে দশটায় গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করেন ভুক্তভোগী নয়টি ভূমিহীন পরিবারের সদস্যরা। পরে বন্দোবস্ত পাওয়া খাস জমি দখলমুক্ত ও ভূমিদস্যুদের হাত থেকে ফিরে পেতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন তারা। মানববন্ধন চলাকালে রিনা বেগম, সেলিনা বেগম, আলমগীর শেখ, জামেলা বেগম বক্তব্য রাখেন। দ্রুত জমি দখলমুক্ত করে বুঝে পাওয়া ও ভূমিদস্যুদের অত্যাচারের হাত থেকে বাঁচতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী পরিবারগুলো।
আমরা ভূমিহীন, আমাকে কোনো জায়গা জমি নাই, আমাকে সরকারের জায়গা দিয়েছে। এখন আমরা ওই জায়গায় গেলি খুঁটিয়ে যাইয়ে দিয়ে গেছে, ওই জায়গায় গেলি ওরা খুঁটি মুটি ভেঙে ফেলে আর আমাকে গেলি ডাবল দেয়। বিধান, আনন্দ, নিখিল, জয়দেব, ভোলা, রামা, এরা ওই জায়গার মানুষই ওরকম, ওই জায়গার মানুষই ওরকম, ওরা ওই জায়গায় ওরা খাবারছে, আমাকে দিবার চাই না। আমরা আমাকে জায়গায় যেতে চাই, আমরা আমাকে জায়গা বুঝতে চাই, আমাকে বুঝাই দিয়ে গেছে, তারপর আমরা যাইতে পারিনি, এই জন্য আমরা এই আপনার করতেছি।
আমরা হচ্ছে ভূমিহীন। ভূমিহীনের কারণে ডিসি অফিস থেকে আমাদের বন্দোবস্ত দিচ্ছে থাকার জন্য সরকার। আহ, ওইখানে কিছু আহ, হিন্দু লোক আছে যারা দখলে ছিল আগে। আহ, ওইখানে আমরা এই দেওয়ার পরে আমরা ওইখানে যাইতে পারতেছি না। আমাদের নামে নানান মামলা দিতেছে, এই হুমকি দিতেছে, গুম করে ফেলাবে, হ্যান ত্যান। আমরা সরকারের কাছে এই আবেদন জানাই যাতে আমাদের পুনরায় আমাদের এই জায়গাটা বুঝে দিতে পারে, আমরা এখানে বসবাস করতে পারি। আমরা ভূমিহীন লোক, আমরা আহ, কোথাও থাকার জায়গা নাই, তাই সরকার আমাদের এখানে একটু বন্দোবস্ত দিয়েছে। আমরা এটি আবেদন করব যে আমরা যেন পুনরায় ওইখানে যাইয়ে দখল করে থাকতে পারি, সরকারের কাছে এটি আবেদন।
ওরা সাইনবোর্ড টোর্ড দিয়ে আছে, বাইকে চুরি ফেলাই দিয়ে আমাকে দাবড়া দাবড়ি করে, এই এটা দেখায় ওটা দেয়, এখানে আইলে মাটি ফেলাবো, এই করবো, এইসব করে টরিয়ে এখন আমরা যাইতে না। গেলেই আমাকে ভয় দেখায় যে এটা করবো ওটা করবো, আরও মানুষ পাঠাই যেতে ওই এইটা এটা কইয়া যে এদিকে নাই না, ওকে উঠাই দেবো, ই করে দেবো, জায়গায় জীবনে আইতে দেবো না। আমাকে তো জোর নাই, জোর নাই, তারপর টাকা পয়সা নাই যে এগুলো জোর করবো। আমরা সরকারি এই জন্য সরকার একটু দেশে আমাকে যে তোরা থাক, আমাকে তো জায়গা নাই, জায়গা থাকলে কি আমরা ই করতাম, এই ঝামেলা আইতাম, তো আমাকে জোর নাই। ওই একটু কাজ করি টাইমে আই কাজ করি ভাড়া থাকি, আর ভাড়া থাকি করবো কি, খাওয়ার আমাকে জায়গা দাও।
আমাদের যারা দলিল দিচ্ছে তারা কিন্তু যাচাই বাছাই করে জায়গা দিয়েছে, দলিলও দিচ্ছে, কিন্তু আমরা সেই জায়গায় যাইতে পারতেছি না। সেই জায়গায় যদিও আমরা এমনি যাইও একটু দাঁড়াই, আমাদের এমন ভাবে দাবড় দেয়, কিন্তু আমরা ওইখানে কোনো কথা বলতে পারি না। আমরা জায়গায় যাওয়ার কোনো ই করলেই তারা মানে দাও রাম দাও, ওই লাঠি ঠাঙ্গা, মানে তাদের আমরা হইলো মুসলমান অল্প কয়েকজন, আর তারা হইলো হিন্দু এলাকায় হিন্দুরা বেশি, এই জন্য আমরা ওই জায়গায় দখলে যাইতে পারতেছি না। এখন আমরা মানববন্ধন করতেছি জায়গায় যেভাবে সুষ্ঠুভাবে যাইতে পারি সেই চেষ্টা করার জন্য।
নাম নাম সেলিনা বেগম।